আজ হাতের পুরো আঙুল থেকে পুরো কাঁধের জয়েন্ট পর্যন্ত যে কোনো জয়েন্টের সমস্যা বা যে কোনো পেশিতে সমস্যা, হাত দুর্বল হয়ে যাচ্ছে অর্থাৎ হাতের জোর কমে যাচ্ছে, কোনো কিছু ধরতে গেলে হাত থেকে পড়ে যাচ্ছে, হাত ঝিঝি করছে বা অবশ হয়ে যাচ্ছে, যা কিছু হোক না কেন সব কিছুর জন্য আজকে যে ব্যায়ামগুলি দেখাবো সেই ব্যায়ামগুলি খুব উপকারী এবং নার্ভের সমস্যার জন্য খুব উপকারী, তাছাড়া স্পন্ডালাইসিসের সমস্যার জন্য খুব উপকারী। এর জন্য কিন্তু আপনাকে এই ব্যায়ামগুলোই করতে হবে, আর সেগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তাহলে সবার প্রথমে আমরা শুরু করি। সবার প্রথমে দুটো হাত পুরো কাঁধের বরাবর, দেখুন আমি পুরো কাঁধের বরাবর সোজা করে রেখেছি। এইভাবে সোজা করে হাত মেলে দেবেন, দিয়ে শ্বাস নিয়ে পুরো আঙুলের সব জয়েন্ট এইভাবে হাফ ভাঁজ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে পুরো ছেড়ে দেবেন। আবার শ্বাস নিয়ে হাফ ভাঁজ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। আমি একবার দুবার করে দেখাচ্ছি, আপনারা কিন্তু বাড়িতে অন্তত পনেরো কুড়ি পঁচিশ তিরিশ এইভাবে সময় অনুসারে প্র্যাকটিস করে নেবেন। এবার করবেন বৃদ্ধাঙ্গুলটা ভিতরে দিয়ে বাকি চারটে আঙুল এইভাবে একটু প্রেশার দিয়ে চেপে ধরবেন, ধরবেন আবার ছেড়ে দেবেন, শ্বাস নিয়ে বন্ধ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। এবার করবেন পুরো এভাবে বন্ধ করে আমাদের কবজির জয়েন্ট থেকে ক্লোকওয়াইজ এভাবে ঘোরাবেন, পুরো হাত সোজা রেখে। এবার বিপরীত দিকে পুরো হাত এইভাবে সোজা রাখবেন, সোজা রেখে কবজি থেকে সামনে পিছনে, সামনে পিছনে। এবার সাইডে সাইডে ভিতর দিকে বাইরের দিকে, ভিতর দিকে বাইরের দিকে, পুরো হাত সোজা রেখে এই হাতের আঙুলগুলো বিপরীত হাত দিয়ে একটু চেপে ধরবেন, একটু প্রেসার দেবেন, হোল্ড করবেন। এবার নিচের দিকে, নিচের দিকে, তারপর পুরো এভাবে বাইরের দিকে। এবার নিচে দিয়ে হাতটা নিয়ে গিয়ে কি করবেন, একদম যতটা পারবেন বিপরীত দিকে আনার চেষ্টা করবেন। ঠিক একই রকম ভাবে বিপরীত হাতেও করে নেব। প্রেসার দিয়ে একটু হোল্ড করবেন। এবার নিচের দিকে, বাইরের দিকে, এবার নিচে দিয়ে হাতটা নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবেন। এবার করবেন পুরো হাতের আঙুলগুলো মেলে দেবেন, মেলে দিয়ে পুরো কাঁধের জয়েন্ট থেকে টুইস্ট, এই পুরো কাঁধের জয়েন্ট থেকে এবার টুইস্ট করবেন, ভিতরের দিকে বাইরের দিকে, ভিতরের দিকে বাইরের দিকে, এবার দুটো হাতেই করে নেবেন। এবার করবেন প্রথমে এই হাতের আঙুলগুলো কাঁধে রাখবেন, কাঁধে রেখে পুরো কাঁধের বরাবর এবার প্রেসার দিয়ে ফেলবেন। আবার কাঁধে নিয়ে আসবেন, শ্বাস নিয়ে কাছে নিয়ে আসবেন, শ্বাস ছেড়ে প্রেসার দেবেন।
ঠিক আছে? এবার করবেন দুটো হাত কাঁধে রেখে দুটো কনুই কাছে নিয়ে আসবেন। কাছে নিয়ে এসে পুরো আস্তে আস্তে একদম কানের পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবেন। Clockwise and anti clockwise. শ্বাস নিতে নিতে উপরে তুলবেন আর ছাড়তে ছাড়তে নিচে নামিয়ে দেবেন। এবার দুটো কনুই সামনে সামনে এনে শ্বাস নিয়ে পুরো পিছন দিকে প্রেসার দেবেন। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আবার নিতে নিতে পুরো পিছনে, ছাড়তে ছাড়তে সামনে। এবার করে নেবেন, এই কবজি ধরে নেবেন, ধরে নিয়ে শ্বাস নিয়ে পুরো উপরে এবার সোজা তুলবেন, সোজা তুলে শ্বাস ছাড়তে ছাড়তে মাথার পিছনে, আবার শ্বাস নিতে নিতে উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে বিপরীত দিকে। একটুখানি নিচের হাতটা নিচের দিকে টানবেন আর উপরের হাতটা একটু মাথার পিছনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আর পুরো পিঠ সোজা করে দেবেন। এবার করবেন একটা হাত পুরো সোজা করে উপরে তুলবেন, আবার নিচে নামিয়ে দেবেন। এভাবে দুটো একসঙ্গে করে নেবেন। এবার দু সাইডে, পুরো দু সাইডে হাত রেখে সোজা উপরে তুলবেন, আবার শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। শ্বাস নিতে নিতে সোজা উপরে, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। এবার একটা হাত পুরো সোজা রেখে দেবেন, আর একটা হাত ভাঁজ করে দিয়ে একটু প্রেসার দেবেন। এটা শোল্ডার জয়েন্টের জন্য খুব ভালো কাজ দেবে। একটু বিপরীত দিকে দেখবেন, আবার বিপরীত হাত। এবার দুটো হাত কি করবেন, এভাবে পিছনে লক করে ধরবেন। লক করে ধরে শ্বাস নিয়ে যতটা পারবেন এভাবে উপর দিকে তুলবেন, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। আবার শ্বাস নিয়ে উপর দিকে তুলবেন, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। আর একটা দেখাবো, যেটা দুটো হাতের দুটো হাতের তালু পুরো বাইরের দিকে রাখবেন, নিচের দিক দিয়ে হাতটা এনে এভাবে লক করে দেবেন, দিয়ে ভিতর দিক দিয়ে হাতটা নিয়ে এসে পুরো সোজা, আবার ভিতর দিক দিয়ে নিচে দিয়ে একবার সোজা করে দেবো, উপর দিয়ে একবার সোজা করে দেবো। এবার নিচের যে হাতটা রয়েছে এটা উপর দিক দিয়ে নিয়ে আসবেন, এনে শ্বাস নিতে নিতে সামনে নিয়ে যাবেন, ছাড়তে ছাড়তে আবার নিচে দিয়ে সামনে নিয়ে আসবেন।
এই কয়েকটা ব্যায়াম আপনারা পনেরো কুড়ি বার, তিরিশ বার, যত খুশি আপনারা নিজের একটা সময় বের করে নেবেন, সেই সময়ের মধ্যে যদি কুড়ি বার করে করেন বা তিরিশ বার করে করেন বা চল্লিশ বার করে করেন, সেটা আপনাদের ব্যাপার। প্রত্যেকটা এক্সারসাইজ আপনারা এত টাইম ধরে করবেন, দেখবেন আপনাদের এই কাঁধের জয়েন্ট থেকে পুরো হাতের যে সমস্যা রয়েছে কিছু দিনের মধ্যেই আপনারা উপকার পেতে শুরু করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।